কি ভালোবাসার টান কি কল যেতে আনচান, কি ভালোবাসার টান কি কল যেতে আনচান, ব্যাকে লাইছে নোয়াখালীতে, আরে দেখছো নি আইছে তোর নোয়াখালীতে, আরে দেখছো নি ব্যাকে লাইছে ময়মনসিংহেতে। কথা বলা ঠিক না বেঠে? 44 সিরাজগঞ্জের সন্তান আমি, রাজশাহী আমার বিভাগ, তাই তো রাজশাহীকে নিয়ে বিতর্ক প্রতিযোগিতা করতে এসেছি আজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
এই যে গরমের মধ্যে কত কষ্ট করে বসে আছেন, আপনাদের কি কেউ ভালো মন্দ কিছু জিজ্ঞাসে? তা জিজ্ঞাসা করবে কেমনি? ভালোবাসার মানে কি তারা জানে নাকি? ভালোবাসা তো রয়েছে শুধু আমাদের মাঝে। মাননীয় স্পিকার, গুরুজনরা কিন্তু বলে গিয়েছে শিক্ষা জাতির মেরুদণ্ড, আর এই শিক্ষিত জাতি কিন্তু আমরাই সাপ্লাই দিয়ে বলে গেলাম। মাননীয় স্পিকার, রাজশাহীকে বলা হয় শিক্ষানগরী, আর এই যে বসে আছে নোয়াখালী, ওদের কি কি বলে জানেন? বলবো বলবো, ওদেরকে বলা হয় ভিক্ষানগরী। ভিক্ষানগরী, ওরা ভিক্ষা করতে করতে
নোয়াখালী যদি ভিক্ষা করতো আজকে ধনী জ্বালা হইতো না, বুঝছো?
নোয়াখালীকে ওদেরকে ভিক্ষানগরী বলা হয় কি জন্য জানেন? ওরা নোয়াখালী থেকে বাসে ওঠে, লঞ্চে ওঠে, ভিক্ষা করতে করতে ঢাকায় বাস ভাড়া না দিয়ে চলে আসে পড়ে। আপনারা একটু ওদের থেকে একটু সাবধানে থাকবেন, কখন যেন আপনাদের কাছে ভিক্ষা চেয়ে বসে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, রাজশাহী থেকে বাচ্চাকে ধরে এনেছেন বাচ্চাদের সাথে বিতর্ক করার জন্য। তাদের সাথে আমি কি বিতর্ক করবো মাননীয় স্পিকার? তাদের সাথে কি আমাদের যায়? আমরা রাজার রাজ আর শাহেনশাহর শাহ, আমরাই সেরা, আমরাই সেরা, আমরা যে সেরা এটা প্রমাণ করার কিছু আছে? তাহলে তাদের সাথে বিতর্ক করে আমাদের কিছু আছে? তারা আমাদেরকে নিয়ে কিছু বলতে পারবে কখনো? তা কিন্তু কখনো পারবে না।
ভাই ভাই একটা প্রশ্ন ছিল,
মাননীয় স্পিকার, একটু পরে বলেন।
না, এটা দরকার আছে।
দরকার আছে ভাই।
আপনারা যে রাজা কইলাই
মাননীয় স্পিকার, রাজশাহীকে বলা হয়, আমি বলে শেষ করি, তারপর আপনি যত প্রশ্ন পারেন করেন, আমি উত্তর
আচ্ছা ভাই, রাজশাহী
পারতেন না, বুঝলাম বুঝলাম, আপনি পারতেন না।
দেবো ইনশাল্লাহ।
প্রশ্ন তো ভয় পাইতেছি মনে হয় ভাই।
আচ্ছা, আপনি তাহলে প্রশ্ন করবেন, আমি বলছি তো, আমি বলে শেষ করি, আপনি যত প্রশ্ন পারেন সমস্ত প্রশ্নেরই আমি খণ্ডন করবো ইনশাল্লাহ।
কেন খণ্ডনের কোনো সুযোগ নাই, আপনি ওয়ান যা কইতারুন কই।
মাননীয় স্পিকার, রাজশাহীকে বলা হয় শিক্ষানগরী। মাননীয় স্পিকার, রাজশাহী বিখ্যাত আম, আর এই যে বরিশাল্লা, ওরা বিখ্যাত কিসের জন্য জানেন? ওরা বিখ্যাত পুঁটি মাছের জন্য। পুঁটি মাছ খেয়ে ওদের শরীরের কি অবস্থা মাননীয় স্পিকার, ওদের শরীরে তো দুর্গন্ধ বের হচ্ছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এই ঢাকা থেকে তাড়াতাড়ি বরিশাল মুক্ত করেন মাননীয় স্পিকার, ওদের দুর্গন্ধের কারণে এই ঢাকা শহরে থাকা যায় না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এই বরিশালের আবার একটা ডায়লগ আছে, মোর বাড়ি বরিশাল, মোর দাদা চৌকিদার, মোর সেনো। এই চৌকিদারের নাতিরে চিনার কিছু হলো মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার, এই চৌকিদারের নাতিরে চিনার কিছু হলো আপনারা বলেন? ওরা তো খেতার ঘাটতি, ওরা লঞ্চের পিছনে উঠে আইসা পরে ভাড়া না দিয়ে আয় পরে, ওরা খেতার ঠিক আছে মাননীয় স্পিকার, ওরা কিভাবে সেরা হতে পারে মাননীয় স্পিকার আপনারা বলেন। মাননীয় স্পিকার, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ঢাকাই এখানে বসে আছে, ওদের কথা কি বলবো মাননীয় স্পিকার, ওরা তো আস্তে একটা বেয়াদব মাননীয় স্পিকার। ওরা তো বাপের কয় হালা, মায়ের কয় হালা, কথায় কথায় খালি কয় আব্বে হালা। মাননীয় স্পিকার, ওরা কি করে জানেন মাননীয় স্পিকার? ক্লাস 5-এ উঠে 4 বছরে
ভাই, আপনার কি টিভি আছে নাকি? এত ফাল ফালুন কে সুদা বাকুন।
ভাই যাদের শক্তি আছে তারা ফাল পারবে, আপনাদের শক্তি নাই তো আপনারা ফাল পারতে পারেন না। মাননীয় স্পিকার, সিরাজগঞ্জের মাননীয় স্পিকার, ঢাকার ওরা কি করে জানেন? ক্লাস 5-এ উঠে 4 বছরে অনার্স করে, 6-এ উঠে বলে আব্বা মুই তার পড়ালেখা হইতো না, মুড়ে তাড়াতাড়ি একটা বিয়ে করে দাও। মাননীয় স্পিকার, এই রাজশাহীর ওরা আবার নিজেদেরকে কি দাবি করে জানেন? ওরা জমিদার বংশধর দাবি করে। কি দাবি করে? জমিদার বংশধর দাবি করে। ওরা কেমন জমিদার বংশধর জানেন? বলে দেয় আজকে। এরপর থেকে যদি ওরা নিজেরা জমিদার বংশধর দাবি করে, ওদেরকে পাল্টা উত্তর দিয়ে দিবেন। ওর দাদা গাছতলা বসে। মাননীয় স্পিকার, ওদের কথা কি বলবো মাননীয় স্পিকার, এই ময়মনসিংহে ওরা তো আস্তে একটা চোর মাননীয় স্পিকার। একটু আগে 2 টাকা বিরিয়ানি চুরি করে নিয়ে এসে ধরা খেয়ে জনগণের হাতে গণধোলাই খেয়ে পালিয়ে এখানে আশ্রয় নিয়ে চলে এসেছে মাননীয় স্পিকার। আপনাদের যদি বিশ্বাস না হয় মাননীয় স্পিকার, এখনই ওর জুব্বা খোলেন, দেখতে পাবেন মারের অসংখ্য অগণিত দাগ রয়েছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এদের কথা আর কি বলবো। এবার আসুন একটু টাঙ্গাইলের কথা বলি। টাঙ্গাইলের কথা বলতে চাইছিলাম না, কিন্তু একটু বলতে মন চাইতেছে আমার এখন। কি বলেন, বলবো? বলবো কি? আপনারা সবাই একমত? আচ্ছা, তাহলে আমি একটু টাঙ্গাইলের কথা বলি। মাননীয় স্পিকার, 2 দিন আগে দেখি ওরা কি করে জানেন? মাঠের মধ্যে লুঙ্গি পরা অবস্থায় খালি গায়ে টাই পরা শিখছে 2 দিন আগে। ওরা আবার ইদানিং দেখি ফেসবুক সোশ্যাল মিডিয়ার মধ্যে টাঙ্গাইল বিভাগ দাবি করতেছে। মাননীয় স্পিকার, টাঙ্গাইল কোনোদিন বিভাগ করার ক্ষমতা রাখে মাননীয় স্পিকার? টাঙ্গাইল বিভাগ হতে পারে? ওরা তো ময়মনসিংহে ঠিক আছে, ওরা তো খেয়াল ঠিক আছে মাননীয় স্পিকার। ওদের তো জন্ম ময়মনসিংহ। ওরা কি করে জানেন? বাপের আব্বা না রেখে কাকার আব্বা। কেমনে জানেন? ময়মনসিংহ হলো তাদের বাপ, মানে ময়মনসিংহের সাথে থাকে না, বাপের কোনো ভুল বশত মানে ময়মনসিংহের বাপ টাঙ্গাইলের পোলা, তাহলে ঢাকায় একটা বিয়া করছে, পরে বাপের ত্যায্য পুত্র করে দিছে, মানে ত্যায্য পুত্র করে দেওয়ার পরে মানে শ্বশুর বাড়ি এসে আশ্রয় নিছে। মানে শ্বশুর বাড়ি আর কতদিন?
ওই ঢাকায় কতদিন থাকবো? মানে তার তো মিয়ার জামাই অনেক, ছেলে পেলে অনেক, তাদেরকে জায়গা দিতে পারতেছে না। পরে অবশেষে তাদেরকে বলতেছে তোমাদেরকে আমরা আবার ঢাকার সাথে রাখবো না, তোমরা তাড়াতাড়ি তোমাদের বাড়িতে চলে যাও। এখন বাপের দিল, যাই হোক ছেলে ভুল তো করতেই পারে। মানে বাপে বলতেছে আচ্ছা তোমরা চলে আসো। এখন ওরা কি শয়তানে শয়তান বলতেছে আমরা যাবো না, আমরা কি করবো না, ময়মনসিংহে যাবো না, আর ঢাকায় কি করবো, ঢাকায় থাকবো, কিন্তু ঢাকা ওদেরকে রাখবে না। তারপরে ওরা কি করতেছে, দিশা টিশা না পেলে আমরা তো ব্যাগ চাই। এই টাঙ্গাইল কি কখনো বিয়ে করার যোগ্যতা রাখে? তাদেরকে আমি একটা বুদ্ধি দিতে পারি, এই টাঙ্গাইলবাসীকে একটা বুদ্ধি দিতে পারি। টাঙ্গাইলে 12টি জেলা উপজেলা রয়েছে না, এই 12টি উপজেলার মধ্যে 5টি উপজেলা ঢাকার সাথে বেশি ভালোভাবে সম্পর্ক রয়েছে, আর 5টি উপজেলা মধুপুর, তারপরে ঘাটাইল, ধনবাড়ি, এইগুলাতে রয়েছে। এগুলো একবারে একদম কিসের সাথে মিলানো, ময়মনসিংহের সাথে মিলানো। আমি ওদেরকে বুদ্ধিটা দিতে পারি, তোমরা ময়মনসিংহের সাথে চলে যাও, আর এই 5 জেলা 5 থানা তোমরা কি করো ঢাকার সাথে থাকো, তাহলে শ্বশুরও বেজার হবে না, বাপও বেজার হবে না, কি বলো? মাননীয় স্পিকার, এবার সর্বশেষ একটা কথা বলি, এই রংপুরের কথা কি বলবো মাননীয় স্পিকার, এই রংপুরের নাম মাথায় আসলে মুফিস মনে আসে। কি একটা হাস্যকর বিষয় না? রংপুর যদি কেউ ভালোভাবে বলে, সেইটাকে ব্যাখ্যা করলো রংপুর মানে কি উপকারিতা, কিন্তু মানুষ এটা বোঝে না। মানুষ রংপুর বলে কি কয় মুফিস, ওইটাই বোঝে। মাননীয় স্পিকার, ওরা কি করছে জানেন? দুই দিন আগে দেখি রংপুরের এক মুফিস, দুই দিন আগে দেখি রংপুরের এক মুফিস হাতে একটা বাটন মোবাইল নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, মুই আইফোন কিনছি, বুঝছেন? হাতে একটা বাটন মোবাইল নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, মুই আইফোন কিনছি। এই রংপুরের মুভিসরা কোনটা আইফোন আর কোনটা বাটন তাই তো বুঝতে পারে না মাননীয় স্পিকার। এই রংপুরের মুভিস, টাঙ্গাইলের বাপ শ্বশুরের গন্ধ, বরিশালের গন্ধ, তারপরে নোয়াখালীর কি ভিক্ষু, আর ময়মনসিংহের চোর, তাদের মাঝে যে আমরা রাজশাহীর ছেলেরা সেরা, এটা প্রমাণ করার কিছু আছে মাননীয় স্পিকার? রাজার রাজ আর শাহিনশাহর শাহ, আমরাই সেরা। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।